যদি আপনারা বলেন হুজুর আপনি আমার পায়ে ধরেন, আমার পায়ে ধরেন, আমি ইসলামের প্রতি চলবো, আমি আপনাদের পায়ে ধরবো, তারপর ইসলামের প্রতি আসেন, দিনের প্রতি আসেন, সেজদার প্রতি আসেন। এমন গাফেল অনেক মুসল্লি আছে, এদেরকে আমি সারা সপ্তাহে একদিনও দেখি না এদেরকে। এরা মরলে কোথায় যাবে বলেন না আপনি? এরা মরলে কোথায় যাবে? এদেরকে জানাজা না পাওয়াই তো দরকার, কি বলেন? যারা আজ দুনিয়ার ভিতর বেঁচে থাকা অবস্থায় নামাজ পড়ছে না, সেজদা দিচ্ছে না, অকুকুরের মতো মরুক, ওকে জানাজা দেওয়ার কোন দরকার নাই, ঠিক কিনা? আজীব অবস্থা। রাসূল শেষ সময় বইলা গেছে, মহিলা যাবে ওই সময় বইলা গেছে, হে উম্মত শোনো, নামাজ থেকে গাফেল হইও না, নামাজ থেকে গাফেল হইও না। আর উম্মত যত পদস্খলন, সমস্ত পদস্খলনের মূল হলো নামাজ থেকে তারা দূরে থাকা। যে মুসলমান নামাজের ব্যাপারে সচেতন, ওর সমস্ত বিধানের ব্যাপারে সচেতন হয়। আপনাদের কাছে আমি হাত জোর করে বলছি, আসেন, দিনের পথে আসেন, ইসলামের পথে আসেন। আপনাদেরকে আমি বারংবার বলছি, আপনারা আমার বাপ, বাপ আপনাদেরকে বলছি, ভাই আপনাদেরকে বলছি, আসেন। রাসূল নাই, আমরা বলছি, আমাদের ঠেকা এতটুকুই পড়েছে, আমরা কেন আলেম হয়েছি? আমাকে তো এর জন্য আলাদা বেনিফিট দিচ্ছেন না আপনারা, দিচ্ছেন আলাদা? ক্ষমা চাই আপনাদের সকলকে। আমি বলছি, দিনের পথে আসেন, এই কথাগুলো অনুধাবন করেন, মসজিদে ঘুমাতে আসেন না, একটু কথা নিবেন, নেওয়ার পরে আমল করার চেষ্টা করবেন, নেওয়ার পরে আমল করার চেষ্টা করবেন। আফওয়ান, আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক দান করুক। এ সমাজের প্রতিটা ভাইকে, প্রতিটা বাবাকে যেন দিনের প্রতি আল্লাহ তাআলা কবুল করেন।